ভৌতিক গল্প অবলম্বনে আজকের গল্প অদ্ভুত সব ভুতুড়ে আত্মা। বোলপুরের ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামেই একটিমাত্র হসপিটাল ছিল, আর হসপিটালে লাগোয়া মর্গ। ওই মর্গে কাজ করত হরনাথবাবু। আজ বিকেল সাড়ে পাঁচটা নাগাদ মর্গে একটি মৃতদেহ এসছে। মৃতদেহ সে অনেকই দেখেছে, কিন্তু আজকেরটা একটু অন্যরকম। তার পুরোটা শরীর থেতলে গেছে, মনে হচ্ছে যেন কোনো বড় ট্রাকের তলায় পড়েছে। কিন্তু যখন সে তার মুখের দিকে তাকালো, সে হতভম্ব হয়ে গেল। মনে হচ্ছে তার খুবই চেনা, কিন্তু সে মনে করতে পারছে না। মেয়েটার কথা ভাবতে ভাবতে ডিউটি থেকে বাড়ি ফেরার সময় হঠাৎ দেখল মর্গ থেকে কেউ ওই মেয়েটার মতোই দেখতে বেরিয়ে গেল। কিন্তু লোকটি ভয় না পেয়ে সামনের দিকে এগোচ্ছে। মনে হচ্ছে অচেনা কোনো শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে। পরের দিন সে নিজেকে পেল নিজের বিছানায়। জানিস খোকা, কাল আমার সাথে এক আজব ঘটনা ঘটেছে। মর্গে ঠিক সাড়ে পাঁচটা নাগাদ একটা মেয়ের লাশ ঢুকেছিল। মেয়েটি মনে হচ্ছে কোনো ট্রাকের তলায় পড়েছে। তার পুরো শরীরটা থেতলে গেছে, শুধু মুখটা বাদ দিয়ে। কিন্তু আজব ব্যাপার হলো, মেয়েটাকে আমি চিনি কিন্তু চিনতে পারছি না। মনে হচ্ছে চেনা, কিন্তু চিনতে পারছি না। কিন্তু আসল ব্যাপারটা হলো, যখন ডিউটি থেকে বাড়ি ফিরি তখন ঠিক মেয়েটার মতো কেউ যেন গেট থেকে বেরিয়ে গেল। তারপর মেয়েটার পিছু করতে করতে কখন যে বাড়ি ফিরলাম আমার মনে নেই। আমার এখনও মনে হচ্ছে কেউ বা কারা আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ বাবা, তুমি যখন কালকে বাড়ি ফিরলে আমিও লক্ষ্য করেছি তোমার ব্যবহারের অনেক পরিবর্তন ছিল। তুমি যখন বাড়ি ফিরলে তোমার চোখ দুটো ছিল একদম লাল, আর তুমি বাড়িতে এসে রোজ যেমন আমাদের সাথে খেলাধুলা করো, গল্প করো, সেদিন একদমই করোনি, শুধু চুপ করেছিলে। আর তুমি যখন বাড়ি ফেরো তোমার পায়ে জুতো জোড়াও ছিল না, আর মুখটি ছিল খুব গম্ভীর। আর তুমি এই অবস্থাতেই কালকে শুয়ে পড়েছিলে।
এই শোনো শোনো, তাড়াতাড়ি ওঠো, কি যেন বাইরে কাঁদছে।
হ্যাঁ, কি বলছো? কোথায়, কোন দিকে? হ্যাঁ, কোনো কান্নার আওয়াজ কি? তুমিও কি পাচ্ছ? আমি ভাবছিলাম স্বপ্ন দেখছি। কোন দিক দিয়ে আসছে? তুমি কি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ, মনে হচ্ছে পাশের ঘর থেকে।
কই, এখানে তো কিছু নেই। হা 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 হা, আমি চলে এসেছি তোদের মারতে।